এই বছরত 2024-এর প্রথম পূষনা ভাত। এবার পূষনা ভাত মুই কোনোটে খাওয়ার প্রোগ্রাম করং নাই। তা বছর একবার খাওয়া লাগে, তো সেই জন্য এটা না, নাহলে তো অন্য অন্য জায়গাত করলে সময় নষ্ট, বিশ্বমোহিনী মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী, ওই জন্য এটা প্রথম এই বছরের জন্য। আর অন্য অন্য জায়গাত না বেড়ায়, তো তোমার এটা না প্রথম। মুই এই গুজরাট গেছং, গুজরাট। গুজরাট যা দেখলু, অটেকনা একজন সাধু মানুষ, যে সাধু মানুষ, কিন্তু পণ্ডিত মানুষ, দক্ষিণ ভারতের একজন মানুষ। ওই ব্যক্তিটার আশ্রম আছে, সে আশ্রমত মোক নিমন্ত্রণ করছে। সারা ভারতবর্ষের মানে ট্যালেন্ট স্টুডেন্টগুলা ডাকাইছে। আর অটেকনা আমার মিলিটারি, BSF, আরো কয়েকটা ডিপার্টমেন্ট দেখলু, অটে উমার অ্যামিনেশন নিয়ে আসছে, কামান আনছে, গান টান, বন্দুক টন্দুকগুলা ধরি আছে, কেং করি ফায়ার করা লাগে, কেং করি ব্যবহার হয় যুদ্ধের সময়, মানে বোফর্স টোফর্স সব আনছে। ওলা স্টুডেন্টগুলা দেখায়। তো মুই তো জানো নাই এত বড় প্রোগ্রাম। হ্যাঁ, তো মুই ওকে প্রিপারেশন নিয়ে যাং নাই। তাহাকাও কি কং অটেকনা। মোক তো কয়ও নাই ফের এং করি এমন প্রোগ্রাম হবে। হ্যাঁ, মুই অটেকনা গেছিলুম, আর মোক এই জন্য ডাকাইছে, অটেকনা মন্থন শিবির, মানে আলাপ আলোচনা করবে সাধুতে। তো আমরা এত দূর রাস্তা ভোর 4টার সময় উঠিয়া রওনা দিছি। আর গন্তব্যস্থানে পৌঁছেছি বিকাল 4টা, না, 2:30টার সময়। পেটের ভোক। হ্যাঁ, তথাপি আর অল্প জল টল খায়া মঞ্চ গেল। তো দেখলু 16,000-এরও বেশি স্টুডেন্ট মঞ্চ ভর্তি। দেখছেন বোধহয় প্রোগ্রামটা, দেখেন না? হ্যাঁ, দেখছেন। আচ্ছা, আর কথা হল, এই 16,000 স্টুডেন্টক মুই যদি কবার যাং, তাহলে মোর ফির অটেকনা থাকিয়া দিল্লি আসার জন্য টিকিট কাটা আছে। মুই যদি আলোচনা বেশি করং, তাহলে মোরে লস। হ্যাঁ, তাই ওই জন্য আমি শর্টকাট 2 মিনিট মাত্র কথা কম, 2 মিনিট। যেহেতু স্টুডেন্ট, সেহেতু একটু মোর রচিত দেশপ্রেমিক সঙ্গীত, মানে কবিতা পাঠ করি শোনাইছং। আর মুই দুই চার কথা আলোচনা করছি।
তারপরে মুই দেখলুম যে ওই সাধু ব্যক্তি বহুত কিছু জানে, কিন্তু যতই জানুক, পৃথিবীর যেই ঘটনা হোক, আসল ঘটনা আমার এই ভূখণ্ড থেকে। সেই জন্য তোমরা তো শুনছেন, ওই জন্য মুই বাকি কথা আউলার নাই, মানে কবার গেলে অনেক টাইম লেগে যাবে। ওই জন্য ওই খালি কবিতার কয়টা কলি কইছং, কথা আলোচনা করছং। আর মুই এটা সন্দেশ দিছং যে এই ভারতবর্ষের আর নাম বানার দরকার নাই। এই সত্যযুগ থেকে যে ঘটনা ঘটি আছে, সেই মান, অভিমান, ঐতিহ্য, মেন পাওয়ার, মানে শক্তি আমার থাকি পৃথিবীর কারো নাই। তাহলে এই শক্তির কথা মুই যদি আলোচনা করিবার চান, তাহলে বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের কথা কওয়া লাগে। শিক্ষার যদি কথা কন, তাহলে আমার রত্নপীঠ, স্বর্ণপীঠ, কামপীঠের কথা কওয়া লাগে, সৃষ্টির কথা কওয়া লাগে। তাহলে বহুত কাহিনী হয়, তারপর নষ্ট করে। ওই জন্যই কিছু কং নাই। ফটাফট 2 মিনিট খালি বক্তব্য দিচ্ছি। কিন্তু কথা মুই দেখলুম, ছাওয়াগুলার যেটা শোনার আগ্রহ আছিল, কিন্তু মোর কওয়ার সময় নেই। তা মুই ওটা কোনো আলোচনা করি আসলুম, যদি কোনোদিন আরো সময় আসে, তো ফের আরো আসি আলোচনা করি। যেহেতু টিকিটটা আগে কাটা আসলো, কিন্তু যাই হোক, দুঃখের কথা, মিটিং শেষ করিয়া এয়ারপোর্টত গেল, রাস্তা গেল ভুলে, গুগলে আমার অন্য জায়গা নিয়ে গেল। আমার জন্য 1 ঘন্টা ফ্লাইটটা লেট করাইছে, আর আমরা এই কানা মাছির মতো ঘুরিবার লাগছি। এয়ারপোর্টে খুঁজি পাবে না। এটা রাস্তা তুলি দেয়, ওটা রাস্তা তুলি দেয়। ওদের জন্য রাতি 10টার সময় পৌঁছেছিল ওই জায়গা। তারপর ফির ব্যাক রিটার্ন হলো। রিটার্ন হওয়ার পরে ফির আর একটা জায়গা ইনভাইট আসলো, মোর না আসলো, উমারে আসলো, ভারতের আসলো। পরে গেল, অনেক অনেক মানুষ। তারপরে অনেক দেরি না করিয়া চলে আসছি। কিন্তু এই যে মুই গুজরাটত গেলু, যার পরে অনেক না যে কমিটি, আমার কমিটি আছে ক্ষত্রিয়, হ্যাঁ, ক্ষত্রিয় রাজবংশ বা রাজপুতের যে কমিটি আছে, আর রামরাজ্য মিশন কমিটি আছে, তারপরে অনেক না মানে সুরতের হাওয়াই আড্ডার বগলতে একটা বিরাট ফার্ম হাউস, অনেক না একজন ইন্ডাস্ট্রিয়ালের মালিকের জমি, ওই অনেক না ইয়ে পাচ্ছে, রেস্ট হাউস বানাইছে। তো অনেক না ইন্ডাস্ট্রিয়ালগুলোর সাথে আলোচনা হলো। তা এই সবাই আমার এই প্রোগ্রামত আসবে।
আসবে। হ্যাঁ। তা আমরা তো হাতি ঘোড়া আনবার প্ল্যানিং করছি, ওমরা হেলিকপ্টার আনবে, যেটা পারমিশন পায়, পারমিশন না হলে তো আনবার পাবে না। কিন্তু এই বিশ্ব মহাবীর চিলারায়ের একটা নতুন ইতিহাস সৃষ্টি হওয়া যাওয়া লাগছে প্রোগ্রামত। সারা ভারতবর্ষের সমস্ত মানে ইন্ডাস্ট্রিয়ালের মালিকগুলা আসবে, আর রাজা মহারাজাগুলা আসবে। তা আমরা মানসিগুলা গরিব, কিন্তু মানসিগুলা তো Rajbanshi। কি কন? মানসি দরিদ্র, হ্যাঁ, কিন্তু অন্তরটা হইছে মহারাজ, ধনী, রাজার বংশ। রাজার বংশ তো দরিদ্র হওয়ার পাইবে না। সেই জন্য আমার যতটুকু সঞ্চয় আছে, যতটুকু আমরা যেটা সিদ্ধান্ত করছি যে 500 টাকা করে সবাই দেবো, কি দেবো না দেবো? হ্যাঁ, এই অতিথিগুলা আসবে, কমসে কম আর খাবার যদিও না দেই, তো মাথার উপর তো বসে তো প্যান্ডেলটা তো করা লাগবে, সুন্দর তো দেখা লাগবে তো। হ্যাঁ, সেই জন্য এই প্রতিনিধি কার্ড তোমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সবাই নিবেন, কার্ডগুলো নিবেন। এটা বড় একটা অ্যামাউন্ট নিয়ে প্রোগ্রামটা করা হয়েছে, খুব অনেক বড় অ্যামাউন্ট নিয়ে। তা যদি মানে সংখ্যা নিয়ে, আর এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ আসবে, এরা যেন অসম্মানিত না হয়, হ্যাঁ, অতিথি আপ্যায়ন যেন ত্রুটি না থাকে। আর মোর অনুরোধ, হ্যাঁ, জোরহাত করে অনুরোধ করো সবাইকে, হ্যাঁ, তোমার পয়সা থাক আর না থাক, প্রোগ্রামত আসবে সবাই। কি দেবেন না দেবেন? হ্যাঁ, আমরা তো গরিব, আমার কি আছে, সবই না হারাচ্ছি আমরা। হ্যাঁ। তো দেখেন, এই আমার এই প্রোগ্রামগুলা সারা ভারতবর্ষের মানুষ দেখার পরে ওরা এত মোহিত হয়ে গেছে যে মোর মনে হয় পৃথিবীর কোনো যুগত এমন হয়নি। আমার প্রোগ্রামগুলা দেখিয়া ওইখানকার ক্ষত্রিয়গুলা এত আমার প্রতি আদর এবং শ্রদ্ধা জাগছে, কল্পনার বাইরে। আমার এই অভাব অভিযোগ, লাঞ্ছনা, বঞ্চনা, তিরস্কার সবগুলো শুনছে, সবগুলো জানে। সেই জন্য আমার জন্য ওমরা সূক্ষ্ম পরিকল্পনা করিবার লাগছে, বুঝছেন? তা উদাহরণ আমরা, সেই জন্য ওমরা আমার ছুটি দেখতে আসবে, ছুটি আসবে। তো সেহেতু সামনে যেটা হবার যাবার লাগছে, বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী, এরপরে সারা বিশ্বের মানষি আসে। গতিকে অলরেডি মন্থন শুরু হয়েছে, চতুর্পাশে শুরু হয়েছে। তো আমরা এই চিলারায় প্রোগ্রামটা সূক্ষ্মভাবে পরিচালনা করার জন্যে মানে চেষ্টা করব। আর মোর কিন্তু আইসার কথা না আসলো, তা অনেকগোনা লেটার ডিস্ট্রিবিউট করার পর দায়িত্ব উনাই নিল। হ্যাঁ, মোক এটেকোনা কইছে যে এটেকোনা সময় নষ্ট না করেন, তোমরা ওটেকোনা কাজ করো, আমরা এদি আছি, তোমরা প্রিপারেশন নেও, ভালো করে প্রিপারেশন নেও। ওই জন্য আমি চলি যাচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি চলি, তাহলে আবার এক সপ্তাহ পরেই যাবে। আচ্ছা, তারপরে আসি তো এটেকোনা এই পূষনা ভাত না খেলে তো এইবার মিস হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য আজকে এটেকোনা পূষনা ভাত খাওয়ার জন্য এই আর কি। চতুর্পাশে ফোন করবার লাগছে যে আমার খাওয়া লাগবে। না, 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 এবার এই পর্যন্ত তুমি এক জায়গাতে খান, আর এদিকে সবাই দেখবেন। হ্যাঁ, সবাই খাওয়া হবে। হ্যাঁ, তো সেহেতু এই আমার এই মাতৃগুলা সকালে যাওয়া লাগবে, যাবেন না যাবেন? তোমরা গেলে হবে, না গেলেও হবে। হ্যাঁ, বাড়ির কাজ। হ্যাঁ? হ্যাঁ, যাওয়া লাগবে কিন্তু সকালে। হ্যাঁ, মুই এটা কয়েছি সবাইকে যে এবার লোকে লোকারণ্য হবে। হ্যাঁ, তো গতিকে হয়তো কোনো এমন ঘটিবে না যেটা এত বড় জনসংখ্যা হবে। তো গতিকে কথা রাখবার পাবো তো? হ্যাঁ, একদিনের জন্য তোমরা বাড়ি ঘর ত্যাগ করো। হ্যাঁ, 2 দিন লাগবে আর কি। হ্যাঁ। তো গতিকে অনেক খাওয়া দাওয়া তো পুরো আর জানাই আছে আমার, হয় না তোমার? হ্যাঁ। নিজের প্রোগ্রাম, তা নিজে নিজে ইয়ে করে দেওয়া লাগবে। আচ্ছা। আর কথা হল, এতদিন যাবত ভারত স্বাধীনতার পরের থেকে আমাক কাং চিনে নাই, এখন সারা ভারতবর্ষ আমাক চিনবার লাগছে। সারা ভারতবর্ষের মহানায়ক এই ভূখণ্ড, মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর আমার নারায়ণী সেনা। তো গতিকে আমরা বাঁচি থাকতে আমার কৃতিত্ব পরিপূর্ণ করার জন্য সংকল্পবদ্ধ আছি, আছে না আছে? এজন্য আমরা কোনো কম্প্রোমাইজ করব না। আমার কার্য আমরা শুদ্ধি করব, আর আমার কার্য সারা ভারতবর্ষের মানুষ যোগ দিবে। মুই তোমাক আগত কইছং যে সমগ্র পৃথিবীর মুসলমান এক হবে, হবা লাগছে না নাই? সারা পৃথিবীর মুসলমান। আর কইছং সারা পৃথিবীর হিন্দু এক হবে। হিন্দু গিলা একটা হবা লাগছে?
সারা মুসলমানক একটা করার জন্য মুই প্রোগ্রাম করবার লাগছে না মুসলমানগুলা করবার লাগছে? সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর সমস্ত হিন্দু একটা হয়েছে, মুই করবার লাগছে না হিন্দুগুলা করবার লাগছে? আচ্ছা, তাহলে আমরা কি? হ্যাঁ, আমরা ক্ষত্রিয়। সারা পৃথিবীর খ্রিস্টান এক হবার লাগছে, সারা পৃথিবীর মুসলমান এক হবার লাগছে, সারা পৃথিবীর হিন্দু এক হবার লাগছে। আমরা মুসলমানও নয়, খ্রিস্টানও নয়, আমরা হিন্দুও নয়, আমরা ক্ষত্রিয়। ক্ষত্রিয়, আমরা ক্ষত্রিয় মানুষ। সেহেতু ক্ষত্রিয় ধর্ম ধারণ করা লাগবে, আর আমরা সেই ক্ষত্রিয় ধর্ম ধারণ করছি। এটা বুঝবেন, মানুষের কর্মে পরিচয়। এই যে গীতা, গীতার জ্ঞানটা কৃষ্ণ ক্ষত্রিয় মানসি, ক্ষত্রিয় মানুষক দিছে, কাক? একটা মানুষক, অর্জুনক। আর কৃষ্ণ কাকো জ্ঞান দিবার পায় নাই, ওর জ্ঞান শুনে নাই, কথাই শুনে নাই। কৃষ্ণর কথা কাউ শুনে নাই, একটা মানুষ শুনছে, তাও অর্জুন। আর ওই জন্য অর্জুন এই জন্য শুনছে কৃষ্ণের কথা, কারণ কৃষ্ণের না ধরম বইন হয় অর্জুন। কৃষ্ণের না সতাল বইনক, কৃষ্ণের বাপ একটা, মাও দুইটা। মানে বলরামের নিজের বোন নাম হচ্ছে সুভদ্রা। এই সুভদ্রার সাথে অর্জুনের বিয়েও দিছে। অর্জুনের বিয়েও দিয়া তারপরে উহাক বুঝাইছে। তাছাড়া কৃষ্ণের কথা কাউ শুনে নাই। উমা যেটে কবার গেছে, এবার জ্ঞান যেটে দিবার গেছে, সেটাই ও পিটাইছে, ধাওয়া করছে, মারার জন্য বন্দি বানার চেষ্টা করছে। বুঝলেন? সেই জন্য জ্ঞানে দিবার পায় নাই। তারপরে মহাভারতের যুদ্ধ শুরু হল, এই যুদ্ধক্ষেত্র দিবার দিছে জ্ঞান। মহাভারতের যুদ্ধক্ষেত্র কি জ্ঞান দিছে? ক্ষত্রিয়ের কর্ম আর ধর্ম। ধর্ম ক্ষত্রিয়তে থাকে, বাকি মানুষের ধর্ম নাই। বুঝলেন? ধর্ম কাটে আছে? কথা বুঝতে পারছেন? ক্ষত্রিয়তে ধর্ম আছে, আর বাকি কারোটা ধর্ম নাই।
একদিন তো আমরা ভুল বুঝছি না নাই বুঝি? ধর্মটা ক্ষত্রিয়েরটাই আছে, এ ব্রাহ্মণ শূদ্রেরটা নাই, ধর্ম নাই, কোনো ধর্মই নাই বা। বুঝলেন? এই ধর্ম জ্ঞান কৃষ্ণ মহাভারতত অর্জুনক দিছে। কেনে? এই ক্ষত্রিয়গুলা ধর্ম জ্ঞান হারাইছে, হারে ফেলাইছে। ধর্ম জ্ঞান হারা পরে কি হয়েছে? কামলা হয়েছে, লেবার হয়েছে, আবর্জনা সাফা করে জীবন যাপন করছে। ধর্ম ত্যাগ করলে ক্ষত্রিয়ের বিনাশ হয়। সেই জন্য গীতা কৃষ্ণ অর্জুনক কইছে, রে অর্জুন, তুই যদি ধর্ম ধারণ না করিস, তাহলে মুই তোক মারিম। তুই মোর ভগবান কই হইস, ধর্ম যদি ধারণ না করিস, তাহলে মুই তোক মারিম। এই যে মহাভারতের যুদ্ধ, এটা ধর্ম আর অধর্মের যুদ্ধ হইছে। ধর্ম আর অধর্মের যুদ্ধ। এই কথাটা মনে হয় কায় কইছে এটা? কৃষ্ণ কইছে। কোটে কইছে? যুদ্ধক্ষেত্র। ধর্ম আর অধর্মের যুদ্ধ। তার মানে ওটে বামনও আসলো, ওটে শূদ্র আসলো। আর ক্ষত্রিয় আসলো। গভীরভাবে চিন্তা করে দেখো, বারবার কৃষ্ণ কইছে, হে অর্জুন, এ মহাভারতের যুদ্ধ হচ্ছে ধর্ম আর অধর্মের। অধর্মের বিনাশ হইবে, ধর্ম স্থাপন হবে। তাহলে আমরা কি বুঝলাম? কৃষ্ণের এই কথা, গীতার এই বাণী, ক্ষত্রিয়কে ধর্ম কয়। ক্ষত্রিয়টা ধর্ম আছে, বামন শূদ্রেরটা ধর্ম নাই। বুঝলেন? সেই জন্য মুই তোমাক বহুতবার এটা বুঝাইছং। এই গীতার এই বাণীটা, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। তাহলে যখন যখন ধর্মের প্রতি গ্লানি হয়, তদা তদাত্মানং সৃজাম্যহম্। তখন এই পৃথিবীতে একজন মানুষ এসে কারো সৃষ্টি হয়, তখনে তখনে একজন একটা সৃষ্টি হয়। তদাত্মানং সৃজাম্যহম্ মানে জন্মগ্রহণ করে। পরিত্রাণায় সাধূনাং মানে বিশ্ব ব্রহ্মাণ্ড সাধু, সাধু মানে শান্তি স্থাপন করে। সাধু মানে শান্তি, ন্যায়পরায়ণ। সাধু, সাধু কাক কয়? যায় ন্যায় করে, এগুলো সাধু। ফোটা মারাটা সাধু নয়। ফোটা মারিয়া আগলং বাগলং করি বেড়ায়, ওটা সাধু নয়। বুঝলেন? মানষি বিভিন্ন রূপ ধারণ করে, ওটা সাধু নয়। তে এমন মানসি, ফোটা ফাটি পিন্দা মানসি, আলং ঝালং করি বেড়ায়, মহাভারত যুদ্ধত আসলো? আসলো? গভীর করে চিন্তা করবেন কিন্তু। আসলো এখন? না আসলো না। বলছে, পরিত্রাণায় সাধূনাং, সাধু রক্ষা করে, সাধু রক্ষা করার জন্য। বিনাশায় চ দুষ্কৃতাম্, আর দুষ্কৃতক দমন করে, দমন হবে, সাধু রক্ষা হবে, দুষ্টের দমন হবে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম স্থাপন করার জন্যে, ধর্মটা স্থাপন করার জন্যে সম্ভবামি যুগে যুগে, আর যুগে যুগে এমন হয়ে থাকে। তা মহাভারতের যুদ্ধ করিয়া ধর্ম স্থাপন হয়েছে। কার ধর্ম স্থাপন হয়েছে? ক্ষত্রিয় স্থাপন হয়েছে। শাসন কার হলো? সারা পৃথিবীর সম্রাট শাসক কার হল? যুধিষ্ঠির। ধর্ম স্থাপন হল। সেই তন্ত্র এই কলিযুগত কন্টিনিউ চলিল। সেই শাসনটা 1949 সনের 26শে নভেম্বর এই ক্ষত্রিয় শাসন ব্যবস্থাপনা বন্ধ হয়ে গেল। যেহেতু বন্ধ হয়ে গেল, পরিণাম এমন হল, এই ক্ষত্রিয় এখন আবর্জনা পরিণত হয়ে গেল। আমরা আবর্জনা পরিণত হচ্ছে না নাকি? আমাক এখন মানসি কাম মানুষ বলে গণ্য না করে।
তা চিন্তা করি দেখো, মহাভারতত মানে দ্বাপর যুগত যুদ্ধক্ষেত্রত কৃষ্ণই জ্ঞানটা দিছে। যদা যদা হি ধর্মস্য, মানে যখনে যখনে ধর্মের প্রতি মানে ক্ষত্রিয় মানসিগুলা বিনাশ করে, বিনাশ হয়। গ্লানির্ভবতি ভারত, আর এবার মারি গ্লানি করে আর মারে, গ্লানির্ভবতি ভারত। তদাত্মনং সৃজাম্যহম, তখন একজন মহাশক্তির আবির্ভাব হয়। তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং, আর মানসিক ন্যায় বিচার দেওয়ার জন্য ন্যায়, সাধু মানে ন্যায়, সাধু সাধু, ভালো ভালো, ভালো ভালো ভালো, সাধু সাধু, ন্যায় ন্যায়। বিনাশায় দুষ্কৃতাম, দুষ্কৃত দমন করার জন্য। সম্ভবামি যুগে যুগে, যুগে যুগে হয়ে থাকে। তো ভাই, এইটাই হচ্ছে আসল কাহানি গীতার। এই জন্যে মুই তোমাক উদাহরণ দিয়া কইছং, দুই দুইবার বিশ্বযুদ্ধ আমরা জয় করছি ম্যান আর মেশিনের যুগত। সারা পৃথিবীর মানষে এখন যুদ্ধং দেহি করছে, যুদ্ধং দেহি। আর এই যুদ্ধং দেহি মনোভাব নিয়ে গঠিত হবার লাগছে। আর আমরা স্বধর্ম ঘুরার চেষ্টা করবার লাগছে। সেই জন্য স্বধর্ম সমস্ত ক্ষত্রিয়গুলো ধারণ করছে, ধর্ম গ্রহণ করছে, আর এখন অন্য ধর্ম ধারণ করে না, স্বধর্ম ঘুরে যাচ্ছে। সেহেতু এই অনুষ্ঠানত মহামিলন হবে। এরপরে কি হবে প্রকাশ করা না করা, ঠিক না? তা তোমার যাওয়া নাকি, যাবেন না যাবেন? হ্যাঁ। আচ্ছা, সত্য যুগত মহারাজা ইন্দ্র সমাজ যদি আমার জন্ম হইলে কেমন পালিল হয়? মহারাজা ইন্দ্র নারায়ণ তখন যদি আমার জন্ম হইলে কেমন লাগিলে তোমার? কেমন লাগিলে? হ্যাঁ? যখন রামচন্দ্র রাজা হয়েছে তখন যদি আমার জন্ম হলে কেমন লাগিলে? যখন কৃষ্ণের জন্ম হয়েছে তখন যদি জন্ম হলে কেমন লাগিলে? হ্যাঁ? হ্যাঁ। কি হয় না নয়? আমরা তো ভাববার লাগছি, যখন মহারাজ ইন্দ্র আসলো তখন যদি আমরা জন্ম নিলাম হয়, আমার জীবন ধন্য হয়ে যায়।
মহারাজ রামচন্দ্র যখন জন্মগ্রহণ করছে, তখন যদি আমার জন্ম হলে আমার জীবন ধন্য বলে মনে করলাম। মহারাজা কৃষ্ণের যখন জন্ম হয়েছে, তখন যদি আমার জন্ম হলে আমরা ধন্য হইলং হয়। কেন ধন্য হলং হয়? কত কীর্তি দেখলাম হয়, যেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, সেটা তখন হয়েছে। এটা ভাবে না, না ভাবে? হ্যাঁ, কিন্তু একবার চিন্তা করি দেখো, এখন যেটা যেটা হবার লাগছে, পৃথিবীর নতুন হবার লাগছে। এমন কোনোদিন হয়েছে? নতুন হবার লাগছে কিন্তু। ওই জন্য না কন, তোমার, আমরা দেখতে থাকবো কি হয়, হয় না নয়? হ্যাঁ? এই জন্য কৃষ্ণ অর্জুনক বুঝাইছে, নারায়ণের বিধি দেখা, বিশ্বরূপ দেখাইছে, তোমার ওইদিকে দেখ, ওই পাশে দেখ, বিশ্বরূপের বিধি দেখ, নারায়ণ দেখাইছে, যদি এমন হয়। তা গতিকে যে অর্জুন, তুই কাক ভয় করিস? তুই কাক ভয় করিস? সোনার দিলে বিনাশ হবে। ভয় কাক করিস? সে যদি ধর্মস্থান, তো যদি ধর্ম স্থাপন হবে, তো তুই স্থাপন হবি, তুই তো ধর্ম। ভালো বুঝছেন? ওই কথা বুঝছেন তো, না বুঝেন? কার স্থাপন হবে? ধর্ম স্থাপন হবে। ধর্ম কাক কয়? হ্যাঁ, ক্ষত্রিয়কে কয় ধর্ম। বুঝছেন? ক্ষত্রিয় ধর্মরাজ। ধর্ম কি রাজ কয় না কয়? ধর্মরাজ কায়? হ্যাঁ। কালক্রমে আজি দরিদ্র হসি, সব হারাছি। এটা মনের ভাব। ভাই, আমরা কিচ্ছুই হারাই নাই, কিচ্ছুই হারাই নাই। আমরা এতদিন অচেতনত আছিলাম, এটা চেতনা হচ্ছে। আমরা হচ্ছি, হচ্ছি, সারা বিশ্বের মানুষ হচ্ছে আমরা। সেই জন্য এই আগত প্রোগ্রামত বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তীর অশ্ব পূজা করা হবে, অশ্ব। আর ঐরাবত হাতি। আর হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি করবে। ওই ইন্ডাস্ট্রির মালিকরা আসবে তো না, সেটা একটা পারমিশন টারমিশনের কথা আছে। হ্যাঁ, যদি বাবা মা যদি দয়া করে, তাহলে এটা আমরা দেখি পাবো, হয় না ভাই? ঠিক আছে, তারপরে তাহলে এই প্রোগ্রাম আমরা যে প্রোগ্রাম করিবার লাগছি, আমার নেক্সট প্রজন্ম যেটে যেটে প্রোগ্রাম করবে, সেটে সেটে যে ভক্তি করবে। আমার নেক্সট প্রজন্ম আসছে না, ওমরা আমরা যেটে যেটে আজকে একটা Picnic খাবার ডাকছি না, ওরা এটা কেন ভাববে, এদিকে না Picnic খাইছে। হ্যাঁ, তাই এই জন্য এটা আমার কর্ম, কি হয় না ভাই? আমরা কর্ম করব, তাহলে ধর্ম স্থাপন হবে। ধর্ম কায়? ধর্ম কাটে আছে? হ্যাঁ, ঠিক আছে? ঠিক আছে না? হ্যাঁ, ধন্যবাদ। তাই কথা বুঝছেন? কেন চলো আজকে এই মানে পূষনা ভাত একসঙ্গে সবাই বসিয়ে খাই, ঠিক আছে? তা আজকের আলোচনা এই পর্যন্ত, মানে বেলা ডুবে যাবে, আমরা তো খাওয়া লাগবে। ঠিক আছে, জয় শিবচণ্ডী।